ইলেকট্রিক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান বা কোম্পানি টেসলা কোম্পানির নাম জানে না এমন মানুষের সংখ্যা পৃথিবীতে বর্তমানে খুবই কম। ইলন মাস্কের প্রতিষ্ঠিত এই টেসলা কোম্পানিটা, যেটা ইলেকট্রিক গাড়ি তৈরি করত, এটা পৃথিবীতে একটা সময় সবচাইতে বড় বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী কোম্পানি ছিল এবং এটাকে ধরা হতো একটা গোল্ড স্ট্যান্ডার্ড। কিন্তু বর্তমানে এই আবহাওয়া বা পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। চীনের অন্য একটি ইলেকট্রিক গাড়ি প্রস্তুতকারী কোম্পানি, যেটার নাম হচ্ছে বিওয়াইডি, যেটার পূর্ণরূপ হচ্ছে বিল্ড your dreams, এই কোম্পানি বর্তমানে ইলেকট্রিক গাড়ি বিক্রিতে টেসলা কোম্পানিকে পিছে ফেলে দিয়েছে। তার মানে টেসলার চাইতেও গাড়ি বিক্রিতে এখন বড় কোম্পানি হচ্ছে এই বিওয়াইডি। কিন্তু ঠিক কি করে টেসলাকে পিছে ফেলা সম্ভব হলো এই বিওয়াইডি কোম্পানির এবং কিভাবে তাদের উত্থান হলো, কি তাদের অ্যাডভান্টেজ যে কারণে তারা টেসলার মতো কোম্পানিকে, একটা জায়ান্ট কোম্পানি যেটাকে এই ইলেকট্রিক গাড়ি সেলিং করার ক্ষেত্রে বা উদ্ভাবনের ক্ষেত্রে একটা গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়, সেই কোম্পানিটাকে পিছে ফেললো। আজকের ভিডিওতে আমরা সেই গল্প নিয়ে আলোচনা করব। তো ভিডিওর একবারে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। তো টেসলার পিছিয়ে পড়ার সবচাইতে অন্যতম কারণ যেটা, সেটা হলো যে এখন কম্পিটিশন বা প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে এবং টেসলার জন্য আর একচেটিয়াভাবে সেই সুবিধাটা নাই। একটা সময় টেসলা ছিল একমাত্র কোম্পানি যারা ইলেকট্রিক ভেহিকল তৈরি করত, যাদের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। কিন্তু বর্তমানে বিওয়াইডি এই ছবিটাকে পুরোপুরি বদলে দিয়েছে। আর বিওয়াইডির একটা অ্যাডভান্টেজ হলো যে বিওয়াইডি নিজেদের গাড়ির জন্য ব্যাটারি তারা নিজেরাই তৈরি করে, যেখানে টেসলা এখন পর্যন্ত প্যানাসোনিক, সিএটিএল এসব কোম্পানির মতো কোম্পানিগুলোর উপর নির্ভর করে তাদের ব্যাটারির জন্য। তো এতে করে হয় কি, বিওয়াইডি তাদের যে গাড়ি তৈরি করার যে খরচ সেটা অনেক বেশি কম তুলনামূলকভাবে টেসলার সাপেক্ষে, এবং যে কারণে তাদের গাড়ির দামও কম, এটা সাশ্রয়ী মূল্যে তারা কাস্টমারদের কাছে পৌঁছে দিতে পারে। দ্বিতীয় সবচাইতে বড় যে কারণটা, যে কারণে টেসলা বিওয়াইডির তুলনায় পিছিয়ে পড়েছে, সেটা হলো ব্যাটারি টেকনোলজিতে বিওয়াইডি টেসলার চাইতে অনেক বেশি আগানো। এবং বিওয়াইডি কিন্তু কোম্পানি হিসেবে মূলত তাদের যাত্রা শুরু করে ব্যাটারি প্রযুক্তি দিয়ে। তো যেহেতু এটা ইলেকট্রিক কার, এখানে ব্যাটারি শিল্পে বা ব্যাটারি প্রযুক্তিতে যারা এগিয়ে থাকবে তারাই এখানে বাজিমাত করবে, এটা খুব সহজেই বোঝা যায়। তো বিওয়াইডি এর যে তৈরি নতুন ব্যাটারিটা আছে সেটার নাম হচ্ছে ব্লেড ব্যাটারি। এই ব্যাটারিটা ইলেকট্রিক ভেহিকলের যে দুনিয়াটা আছে, গাড়ির যে দুনিয়াটা, সেখানে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসছে। এই যে ব্লেড ব্যাটারি, এটা হলো লিথিয়াম আয়রন ফসফেট বা এলএফপি, এটার একটা নতুন সংস্করণ বা নিউ ভার্সন। যে সংস্করণটার কিছু বৈশিষ্ট্য এটা হচ্ছে, এটা আগের চাইতে অনেক বেশি নিরাপদ এবং এটা হলো দীর্ঘস্থায়ী। তার মানে একবার যদি চার্জ করা হয় এই ব্যাটারিটাকে, এটা অনেকক্ষণ পরিমাণ চার্জ থাকে। তো অন্যদিকে আমরা যদি টেসলার দিকে চলে যাই, টেসলা এখনও সেই আগের 18650 বা 2170 যে সেল ব্যাটারি আছে সেগুলাই ব্যবহার করতেছে। যদিও তারা বর্তমানে বলেছে যে তারা 4680 যে নতুন ব্যাটারি প্রযুক্তি সেটা নিয়ে কাজ করতেছে, বাট এখনও কিন্তু সেটা বাজারে অ্যাভেলেবেল না। অন্যদিকে বিওয়াইডির যে নতুন প্রযুক্তির ব্যাটারি সেটা অলরেডি তারা তাদের গাড়িতে ব্যবহার করতেছে। সো কাস্টমার যখন গাড়ি কিনতে চায় তখন বিওয়াইডি তাদেরকে যে ব্যাটারিটা অফার করে সেটা টেসলার চাইতে কম্পিটিশনে অনেক বেশি আগানো, এবং এখানে হচ্ছে battery is the key. Okay, এবার আমরা আলোচনা করব 3 নম্বর দিকটা, যে কারণে টেসলার চাইতে বিওয়াইডি এই কম্পিটিশনে আগানো, সেটা হচ্ছে চার্জিং টাইম এবং গাড়ির রেঞ্জ। তো চার্জিং টাইম বলতে আমরা যেটা বোঝাচ্ছি, গাড়িটা যখন চার্জ করার জন্য আমরা গাড়িটাকে চার্জিং স্টেশনে নিয়ে যাই সেই সময়টা কত, এবং রেঞ্জ বলতে আমরা বোঝাচ্ছি একবার গাড়িটাকে চার্জ করলে সেটা দিয়ে কত কিলোমিটার যাওয়া যায় বা কত মাইল পর্যন্ত যাওয়া যায় সেটাকে। তো চার্জিং টাইম এবং রেঞ্জ এক্ষেত্রেও বিওয়াইডি কিন্তু টেসলার চেয়ে এগিয়ে আছে। অ্যাজ এ কাস্টমার আমরা সবসময় চাইবো যে গাড়ি যখন আমরা চার্জ করতে যাব, যত তাড়াতাড়ি চার্জ হয়ে যায় তত আমাদের টাইম সেভ হবে এবং সেটা তত বেশি কম বিরক্তিকর। সো এখানে অবশ্যই সেই গাড়ি কোম্পানিটা এগিয়ে থাকবে যাদের গাড়ি চার্জ করতে তুলনামূলক কম সময় লাগে। এবং আরেকটা জিনিস আমরা চাইবো, বারবার চার্জ করতে গেলে বারবার খরচ হয়, বারবার সময় নষ্ট হয়, সেই গাড়িটাই আমরা চাইবো যেটাতে একবার চার্জ করলে আমরা অনেক বেশি দূরত্ব পর্যন্ত যেতে পারবো। তো এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে টেসলার চাইতে বিওয়াইডির যে নতুন প্রযুক্তি সেটা আগানো। যদিও টেসলা সুপার চার্জারের যে নেটওয়ার্কটা তৈরি করেছে সেটা এখনও পৃথিবীতে সবচাইতে বড় এবং সবচাইতে বেশি নির্ভরযোগ্য, কিন্তু বিওয়াইডি তাদের যে গাড়িগুলো আছে সেটাতে 800 ভোল্ট আর্কিটেকচার প্রয়োগ করে, যা দিয়ে কম সময়ে বেশি চার্জ দিতে সক্ষম। উদাহরণস্বরূপ বিওয়াইডি এর যে সিল মডেলের গাড়িটা আছে সেটা মাত্র 18 মিনিটে 30 থেকে 80% পর্যন্ত চার্জ তুলে নিতে পারে। তুলনামূলকভাবে যদি আমরা এখন টেসলার দিকে যাই, টেসলা মডেলের যে গাড়িগুলো সেগুলোতে মোটামুটি চার্জ হতে সময় লাগে 25 থেকে 30 মিনিট পর্যন্ত। তো যেখানে বিওয়াইডি এর ক্ষেত্রে সময় লাগে 18 মিনিট, সেখানে টেসলার ক্ষেত্রে সময় লাগে 25 থেকে 30 মিনিট। সো এখান থেকে খুব ইজি কম্প্যারিজন করা যায় যে টেসলা কিভাবে বিওয়াইডি এর সাপেক্ষে পিছিয়ে পড়েছে এই চার্জিং টাইম এর ক্ষেত্রে। এর পরবর্তীতে যেই ব্যাপারটা কাজ করেছে এই টেসলা গাড়ির বিওয়াইডির তুলনায় পিছিয়ে পড়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে লাভের হার কমে গেছে। তার মানে আগে টেসলা কোম্পানি একটা গাড়ি বিক্রি করলে যে পরিমাণ লাভ করত, এখন ঠিক সে পরিমাণ লাভ করতে পারে না। এজন্য টেসলা কি করেছে, একাধিকবার গাড়ির যে দাম আছে তাদের সেটা কমিয়ে টেসলা গাড়ির বিক্রির পরিমাণ বাড়ানোর চেষ্টা করেছে। কিন্তু এর ফলে হয়েছে কি, কোম্পানির যে অপারেটিং মার্জিন আছে সেটা 2022 সালে যেটা ছিল 16.8%, সেটা 2022 সাল থেকে 2023 সালে এসে দাঁড়ায় 7.6%। এখন এই লাভ কমে যাওয়া, এটা বিনিয়োগকারী যারা টেসলাতে বা যারা স্টক হোল্ডার তাদের মধ্যে একটা উদ্বেগ বা এনজাইটি তৈরি করে। অন্যদিকে বিওয়াইডি করলো কি, তাদের গাড়ির যে উৎপাদন আছে সেটা বছরে বাড়িয়ে দিল এবং তাদের উৎপাদিত গাড়ির সংখ্যা গিয়ে দাঁড়ালো 30 লাখ গাড়ি, যেখানে টেসলার উৎপাদিত গাড়ির সংখ্যা মাত্র 18 লাখ 2023 সালে। অর্থাৎ উৎপাদন, স্কেল এবং মুনাফা সব দিক থেকে বিওয়াইডি টেসলার চাইতে আগানো। এক্ষেত্রেও বিওয়াইডির চেয়ে টেসলা পিছিয়ে পড়ে। পরবর্তী কারণ, যে কারণে টেসলা বিওয়াইডির চেয়ে পিছিয়ে পড়েছে, সেটা হলো পুরাতন মডেল বনাম নতুন উদ্ভাবন। টেসলার যে গাড়িগুলো আছে, Model S, Model X, Model 3, Model Y, এই মডেলগুলো আসলে বেশ পুরাতন মডেল এবং বছরের পর বছর সামান্য কিছু পরিবর্তন করেই এগুলোকে মার্কেটে আনা হয়েছে। যদিও সাইবার ট্রাক যেটা টেসলা, সেটা অনেক বেশি হাইপ তৈরি করেছিল, কিন্তু এটা বিভিন্ন জটিলতার কারণে মার্কেটে আসতে দেরি হয় এবং বিভিন্ন প্রকার সমস্যা তো এটা ভুগেছে। অন্যদিকে বিওয়াইডির দিকে যদি আমরা তাকাই, নিয়মিতভাবে তারা একটার পর একটা নতুন মডেল মার্কেটে নিয়ে আসছে, যেমন উদাহরণস্বরূপ সিল, ডলফিন, অ্যাটো 3, এগুলো সবগুলাই এক একটা এক একটা সেগমেন্টের কাস্টমারদেরকে ফোকাস করে তৈরি করা। সো এই যে নতুন গাড়ি মার্কেটে আনা এবং নতুন নতুন কাস্টমার সৃষ্টি করা, এক্ষেত্রেও টেসলার চাইতে বিওয়াইডি অনেক বেশি এগিয়ে ছিল। এর পরবর্তীতে যে কারণটা, সেটা হলো চীনের বাজারে টেসলার জন্য তৈরি হওয়া নতুন চ্যালেঞ্জ। কারণ ইলেকট্রিক গাড়ি বা বৈদ্যুতিক গাড়ি তার যে সবচাইতে বড় চাহিদা ছিল যে জায়গায়, তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো চীন। কারণ চীন একটি জনবহুল দেশ, তো সেখানে মানুষের গাড়ি প্রয়োজন বেশি এবং গাড়ির চাহিদাও বেশি। তো জনবহুল দেশে যদি পলিউশন বা যে কার্বন নিঃসরণ এগুলো আমরা কমাতে চাই, সেক্ষেত্রে ইলেকট্রিক গাড়ির দিকে ট্রান্সফার হওয়াটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তো চীনের যে সাংহাইতে যে টেসলার যে গিগা ফ্যাক্টরি ছিল, সেটাই ছিল একটা সময় চীনের বাজারে এই ইলেকট্রিক গাড়ি সাপ্লাই দেওয়ার অন্যতম একটা রিসোর্স। কিন্তু বর্তমানকালে বিওয়াইডি, নিও, এক্সপ্যান্ডের মতো যে স্থানীয় কোম্পানিগুলো আছে, সেগুলো চীনের বাজারকে দখল করে নিচ্ছে। এছাড়া টেসলা যেহেতু একটা আমেরিকান কোম্পানি, আর এই বিওয়াইডি, নিও, এক্সেট্রা এই কোম্পানিগুলো যেহেতু চীনের নিজস্ব কোম্পানি, সেহেতু এই কোম্পানিগুলোকে চীনা সরকার বিভিন্ন ট্যাক্স সুবিধা, উৎপাদন সহায়তা এবং পলিসি মেকিংয়ের ক্ষেত্রে অনেক সুবিধা দিচ্ছে, যে সুবিধাগুলো আসলে টেসলা পায় না স্বাভাবিকভাবে, কারণ টেসলা হলো আমেরিকান কোম্পানি। ঠিক এই কারণটা তো টেসলা চীনের যে বড় বাজারটা, সেখানে এই চীনা কোম্পানিগুলোর চেয়ে তুলনামূলকভাবে পিছিয়ে পড়ছে প্রতিদিন। পরবর্তী যেই কারণটাতে টেসলা বিওয়াইডির চেয়ে পিছিয়ে পড়ে, সেটা হলো টেসলার উৎপাদনে বিলম্ব এবং ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা, সেটাতে ঘাটতি। তো টেসলা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছে তাদের আমেরিকার পার্শ্ববর্তী দেশ মেক্সিকো, সেখানে একটা গিগা ফ্যাক্টরি তৈরি করার জন্য, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে এই কাজটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। তো যে কারণে স্বাভাবিকভাবে টেসলার যে উৎপাদন ক্ষমতা, সেটাও কমে যাচ্ছে। অপরদিকে বিওয়াইডি শুধুমাত্র চীন এই দেশটার মধ্যে সীমাবদ্ধ না থেকে ইউরোপ, ল্যাটিন আমেরিকা, এমনকি আফ্রিকার বাজারও দখল করে ফেলেছে এবং নতুন নতুনভাবে বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি স্থাপন করার জন্য যে জোর তদবির এবং চেষ্টা, সেটা চালিয়ে যাচ্ছে। ঠিক এই কারণটা তো বিওয়াইডির চাইতে টেসলা পিছিয়ে পড়ছে দিন দিন। সর্বশেষ যে কারণটা আমরা আলোচনা করব, সেটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ডিবেটেবল একটা টপিক অ্যাকচুয়ালি।
কিন্তু যদিও এটা কোনো টেকনিক্যাল বা বিজনেস রিজন না, কিন্তু তারপরও আমেরিকাতে এই জিনিসটাকে এখন বিশ্বাস করা হচ্ছে এবং সেটা হচ্ছে ইলন মাস্ক তার মনোযোগটাকে বা তার দিনে যে পরিমাণ কাজ করেন সেটাকে অনেকগুলো ভাগে ভাগ করে ফেলেছেন। তার মানে একটা সময় ছিল ইলন মাস্ক মোস্টলি বিজি থাকতেন টেসলা এবং স্পেস এক্স নিয়ে, কিন্তু এখন টেসলা স্পেস এক্সের পাশাপাশি তার অন্য আরও কোম্পানি আছে, যেমন Twitter X, neural network company, Boring company, যারা হচ্ছে টানেল খনন করে। তো এই ধরনের অনেকগুলো কোম্পানি নিয়ে তিনি ব্যস্ত হয়ে গেছেন এবং সাম্প্রতিককালে তিনি শুধুমাত্র ইনোভেটিভ কাজ বা তার ইঞ্জিনিয়ারিং কাজের পাশাপাশিও ইঞ্জিনিয়ারিং ডিজাইন এই কাজ নিয়ে ব্যস্ত থাকার পাশাপাশিও তিনি আসলে এখন রাজনৈতিক পরিমণ্ডলেও বেশ জোরে সোরে উচ্চারিত হওয়া একটা নাম এবং তিনি সেদিকটা নিয়েও বেশ খানিকটা ব্যস্ত থাকেন। তো যে কারণে যে বিনিয়োগকারীরা ছিল টেসলাতে, তারা স্বভাবগতভাবে মনে করতেছেন যে ইলন মাস্কের এখন আর টেসলাকে নিয়ে কাজ করার মতো বা টেসলাতে ইঞ্জিনিয়ারিং কাজ করার মতো সময় বা সক্ষমতা তার আসলে নেই। যে জিনিসটা আসলে বিনিয়োগকারী বা যারা স্টক হোল্ডার তাদের মধ্যে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে, যে কারণে টেসলাতে যে সাধারণ মানুষের বিনিয়োগ ছিল সেটা দিন দিন কমে যাচ্ছে। এটাও একটা কারণ যে কারণে টেসলা দিন দিন বিওয়াইডি এর তুলনায় পিছিয়ে পড়ছে। এখানে আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, ইলন মাস্ক অনেক বেশি নিউজ পেপারে কাভারেজ পাওয়া শুরু করেছে যখন তিনি আসলে রাজনীতিতে সক্রিয় হন তখন থেকে। তবে ইলন মাস্ককে একবার জিজ্ঞাসা করা হয়েছিল বেশ কয়েক বছর আগে, তিনি আসলে নিজেকে কি হিসাবে চিন্তা করেন? তিনি তো পৃথিবীর শীর্ষ ধনী, তিনি কি নিজেকে একজন ব্যবসায়ী হিসাবে চিন্তা করেন, নিজেকে একজন উদ্যোক্তা হিসাবে চিন্তা করেন, নাকি নিজেকে একজন ইঞ্জিনিয়ার হিসাবে চিন্তা করেন? তো ইলন মাস্ক বলেছেন যে তার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই এবং তিনি আসলে ব্যবসা বাণিজ্য এগুলোর প্রতিও লোভ নেই। তার যেটার প্রতি লোভ আছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তার মানে নতুন নতুন জিনিস উদ্ভাবন করা, নতুন নতুন ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা, এটা হচ্ছে তার হবি। এই জিনিসটা তাকে সুখ দেয়, এটা তাকে শান্তি দেয়। সেজন্য তিনি নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেন, নতুন নতুন জায়গায় ইনভেস্ট করেন এবং নতুন নতুন ইঞ্জিনিয়ারিং ডিজাইনের কাজ করেন। তো এরকম একটা মানুষ যখন এই টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং ছেড়ে তিনি যখন অনেক বেশি রাজনীতি বা এরকম জিনিসগুলোতে ইনভলভ হয়ে যান, স্বাভাবিকভাবে সেটা যে কোম্পানি, তারা যারা টেসলা কোম্পানিতে স্টক হোল্ডার, যারা সেখানে বিনিয়োগ করে, তাদের মধ্যে একটা নেতিবাচক প্রভাব পড়াটা খুবই স্বাভাবিক। তো এই দিকটাই আসলে সর্বশেষ কারণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হয়ে বর্তমান সময়ে দেখা দিয়েছে যে টেসলা শেয়ার হোল্ডাররা মনে করছেন যে ইলন ঠিক আগের মতো করে টেসলা কোম্পানিতে সময় দিতে পারছেন না, যেটা একটা অন্যতম অন্যতম কারণ হিসেবে গণ্য করা হচ্ছে বর্তমান সময়। তবে তার মানে কি টেসলা কোম্পানির দিন শেষ? না, তা একদমই না। টেসলার জন্য এখনও অনেক সময় বাকি আছে। টেসলার যে জিনিসগুলো স্ট্রং সাইড সেগুলো হচ্ছে তাদের বিশ্বসেরা সফটওয়্যার, অটোনমাস ড্রাইভিং সিস্টেম, পৃথিবীর সবচেয়ে সেরা ইঞ্জিনিয়াররা সেখানে কাজ করে, যেখানে ইলন মাস্ক নিজেই নিজেকে একজন চিফ ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দেয় তার কোম্পানির। তো ইলন মাস্ক নিজেই একটা ব্র্যান্ড, তার নামটাই একটা ব্র্যান্ড, আর সে নিজেও একজন ইঞ্জিনিয়ার। সো সেই হিসাবে এটা তাদের জন্য অনেক বড় একটা অ্যাসেট। যদিও বিওয়াইডি কোম্পানির যে প্রতিষ্ঠাতা তিনি নিজেও ইঞ্জিনিয়ার, বাট ইলন মাস্ক তার যে পরিচিতি এবং তার যে ফ্যান বেস, এটা অবশ্যই অনেক অনেক বেশি বিওয়াইডির সিইওর তুলনায়। তাছাড়া ব্র্যান্ড লয়ালিটি, টেসলার অনেক আগে থেকে অনেক কাস্টমার আছে যারা লয়াল কাস্টমার হিসেবে গণ্য হয়। এছাড়া বিশ্বের সবচাইতে বড় যে চার্জিং নেটওয়ার্ক আছে সেটা কিন্তু এখনও টেসলার হাতেই। তবে টেসলা কোম্পানিকে খেয়াল রাখতে হবে, তারা যদি মার্কেটে সার্ভাইভ করতে চায় এবং তাদের যে হারানো অবস্থান সেটা যদি আবার অর্জন করতে চায়, তাদেরকে যে কাজটা করতে হবে, বিওয়াইডি কোম্পানির মতো করে নতুন নতুন ইনোভেশন করতে হবে, উৎপাদন ক্ষমতা বাড়াতে হবে এবং নতুন নতুন ডিজাইনের নতুন নতুন মডেলের গাড়ি মার্কেটে আনতে হবে। মার্কেটের বিভিন্ন কাস্টমারদের বিভিন্ন সেগমেন্টে ভাগ করে তাদেরকে ফোকাস করে নতুন নতুন মডেলের গাড়ি এবং উদ্ভাবন মার্কেটে নিয়ে আসতে হবে। তাহলেই তারা তাদের হারানো যে অবস্থানটা সেটা খুব সহজে ফিরে পেতে পারবে। তো দর্শক, আপনাদের কি মতামত? টেসলা কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি বিওয়াইডি আগামী দিনে ইলেকট্রিক ভেহিকল যে ফিল্ডটা আছে সেখানে রাজত্ব করে বেড়াবে? আপনারা নিচে কমেন্টে জানাতে ভুল করবেন না। ভবিষ্যতে আপনাদের সাথে অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।